আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে দেখাবো ড্রাগন গাছের জন্য গুরুত্বপূর্ণ একটা বিষয়। এটা এখন হচ্ছে মার্চ মাস, মার্চ মাসে ড্রাগন গাছের পরিচর্যা দেখাবো। ফুল আসার আগ মুহূর্তে আপনারা কি করতে হবে ড্রাগন গাছে। এ দেখেন, এটা হচ্ছে আমাদের একটা ড্রাগন বাগান, এটা বাউ ড্রাগন 1, বাউ ড্রাগন 2। এটা হচ্ছে আমাদের একটা ড্রাগন বাগান। বাগানটা দেখেন একটু, ড্রাগন বাগান, এখানে প্রচুর গাছপালা আছে। এখানে দেখেন নতুন নতুন কিন্তু কুশি বের হচ্ছে। এখন কিন্তু মার্চ মাস, এপ্রিল মাস থেকে কিন্তু ফুল বের হবে। তো এই মুহূর্তে আমরা গাছের মধ্যে কি করব এটা ফুল বেশি আসার জন্য, এটা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, আপনারা জেনে যাবেন। হ্যাঁ, এই দেখেন আমাদের এই যে গাছের মধ্যে দেখেন নতুন নতুন ব্রাঞ্চ বের হয়েছে, নতুন নতুন কুশি বের হয়েছে, এগুলাকে মাস্ট বি কেটে দিতে হবে। দেখেন আমি এই যে নতুন যেগুলো কুশি বের হয়েছে সবগুলো কুশি কিন্তু আমি কেটে দিব। হ্যাঁ, নতুন কুশিগুলো রাখা যাবে না। যদি আপনি বেশি ফুল ফল পেতে চান তাহলে এই নতুন কুশিগুলা রাখা যাবে না। আর যে কুশিগুলো আছে, পুরনো ডালগুলো আছে, যে ডালগুলো ধরেন 6 মাস, হ্যাঁ, পুরনো হয়েছে, কমপক্ষে 6 মাস পুরনো হয়েছে, এই সব ডালগুলোতে কিন্তু আপনার ফুল চলে আসবে। এপ্রিল মাসে কিন্তু ফুল আসা শুরু হয়ে যাবে। ড্রাগন গাছে এপ্রিল মাসেই ফুল আসার উপযুক্ত সময়, পারফেক্ট সময়। এই যে মরা ডালগুলাও কেটে দিবেন, হ্যাঁ, পচা ডালগুলা কেটে দিবেন। আর হচ্ছে এই যে এই ডালগুলা যদি আপনার এদিক দিয়ে বৃদ্ধি পাইতে থাকে তখন কিন্তু আবার ফুল আসবে না। এ দেখেন এটা কিন্তু বৃদ্ধি পাওয়া শেষ, এখানে আর কাটতে হবে না। অনেকেই যে এখানে কিন্তু আর বাড়তেছে না, এখানে কিন্তু অনেকে কেটে দেয়, এখানে কিন্তু কেটে দেওয়ার দরকার নাই। এদিক দিয়ে কিন্তু আরেকটা ফুল বের হবে, চারা বের হবে। আমরা এখন কিন্তু এই যে পচা ডালগুলা এবং নতুন কুশি যেগুলো বের হয়েছে সবগুলা কেটে দিতে হবে। আর এখন কিন্তু এই দেখেন এই ড্রাগন গাছের গোড়ায় কিন্তু আমরা প্রচুর খাবার দেওয়া আছে, এখন কিন্তু পানি দেওয়া যাবে না, যেহেতু ফুল চলে আসবে। হ্যাঁ, গাছটা বেঁচে থাকার জন্য যতটুকু পানি দরকার ততটুকু দিবেন, বেশি পরিমাণ পানি দেওয়া যাবে না। আর নতুন সব কুশিগুলো আপনারা সবগুলো কেটে দিবেন। আর কেটে দেওয়ার পরে কিন্তু এটা চলে আসবে, কুশি ফুল চলে আসবে। অনেকে যে নতুন কুশি বের হয়েছে এগুলা রাখতে চান, এগুলা রাখতে চাইলে এগুলা যদি আপনি রাখতে চান তাহলে এই দেখেন এই কুশিটাতে কিন্তু নতুন কুশি যেটা বের হচ্ছে এটার মধ্যে কিন্তু ফুল আসবে না। কখন ফুল আসবে দেখেন, যখন এটা বাড়তে থাকবে তখন কিন্তু ফুল আসবে না, এটা খাবার খাবে, এটা আর এদিকে ফুল আসবে না। আপনি এটাকে এইখানে আপনি 1 ইঞ্চি নিচে কেটে দিবেন। দেখেন 1 ইঞ্চি নিচে আমরা কেটে দিছি। যদি আপনি এখানে ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক লাগাইতে পারেন, লাগাইতে পারলে যদি বেটার, না লাগাইতে পারলে সমস্যা নাই, গাছ এটা নষ্ট হবে না। প্রয়োজনে আপনি এই ডালগুলা কেটে দিবেন, পুরান ডালগুলা রেখে নতুন ডালগুলা কেটে দিবেন। আমি শুধু একটা ডাল রাখছি আপনাদের দেখানোর জন্য। যদি আপনার গাছটা ছোট থাকে, দুর্বল থাকে, গাছটাকে বৃদ্ধি করার জন্য আপনি কয়েকটা ডাল রাখতে পারেন। তবে এই ডালগুলাতে ফলের আশা করতে পারবেন না, এই ডালগুলাতে কিন্তু এখন ফল আসবে না। ফল আসবে হচ্ছে 6 মাস, কমপক্ষে একটা ডাল 6 মাস পূর্ণ হলে এই ডালগুলাতে কিন্তু ফুল ফল আসবে। আর কোন দিক দিয়ে ফুল ফল আসবে এই দেখেন, প্রত্যেকটা এই যে কাটা আছে, এই কাটার এই দিক দিয়ে কিন্তু ফুল ফল বের হওয়ার উপযুক্ত সময়। আর আপনারা ড্রাগন গাছে খাবারটা কখন দিবেন? বেশি ফুল ফল পাওয়ার জন্য দেখেন আমরা এই গাছের গোড়ায় দেখেন প্রচুর পরিমাণ জৈব সার, রাসায়নিক সার দিয়ে আমরা কিন্তু খাবার দেওয়ার উপযুক্ত সময় হচ্ছে নভেম্বর ডিসেম্বরে আপনারা ড্রাগন গাছে প্রচুর পরিমাণ খাবার দিবেন। আর ড্রাগন গাছে বেশি খাবার হচ্ছে আপনার জৈব সার। জৈব সারটা যদি বেশি দেন তাহলে কিন্তু ড্রাগন গাছে প্রচুর পরিমাণ ফুল ফল আসবে। আর এখন কিন্তু কোনো প্রকার যদি সার দেন, এখন কোনো প্রকার আপনার নাইট্রোজেন সার দেওয়া যাবে না, এনপিকে মধ্যে এন কোনো প্রকার দেওয়া যাবে না, যে ইউরিয়া সার যেটা, এটা দেওয়া যাবে না। আপনি যদি দিতে চান তারপরে পটাশ যেটা এমওপি সার যেটা, এটা এমওপি সারটা এখন দিতে পারবেন। এখন এমওপি সারটা দিলে হবে কি, ফুল ফল বেশি আসবে। এমওপি সারটা হচ্ছে গাছের ফুল ফল বৃদ্ধি করতে সহায়ক হয়। আর এমওপি সার যদি দেন তাহলে হচ্ছে আপনার গাছের মধ্যে প্রচুর পরিমাণ শিকড় দিবে এবং প্রচুর পরিমাণ ফুল ফল আসবে। হ্যাঁ, ওকে ভিউয়ার্স, আপনি ওই দেখেন আমরা এই কুশিগুলা কেটে নিচ্ছি। এগুলা চাইলে কিন্তু আপনারা চারা তৈরি করতে পারবেন, মানে এগুলা লাগাই দিলে কিন্তু চারা তৈরি করতে পারবেন। তবে এইগুলা চারার মধ্যে কিন্তু সহজেই ড্রাগন আসবে না, এটা সময় লাগবে। এটা 6 থেকে 1 বছর সময় লাগবে, 6 মাস থেকে 1 বছর সময় লাগবে এর মধ্যে ফুল ফল আসতে। গাছটা ম্যাচিউর হলে আপনারা ফুল ফল নিতে পারবেন। যখন আপনারা এই ডালটা ম্যাচিউর ডালের চারা নেবেন তখন কিন্তু আপনার গাছেতে প্রচুর পরিমাণ ফুল আসবে এবং 6 মাস থেকে 1 বছরের মধ্যে কিন্তু আপনি গাছের মধ্যে ফুল পেয়ে যাবেন। স্টপ করুন।